সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার। আজকে আমরা এসেছি ধানঘাটার ধানের হাটে। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? কত করে কিনতেছেন ধান আজকে? বারোশো থেকে শুরু করে তেরোশো বিশ তিরিশ টাকা করে। সব তো উনত্রিশ না? সব উনত্রিশ করে, উনত্রিশ কিন্তু নিতেছে বারোশো থেকে তেরোশো বিশ টাকা করে। এখানে দেখতেছে
কত?
এগুলা। দেখি কাকা ধানগুলা, তো এগুলা কত করে বললো?
তেরোশো তিরিশ টাকা।
তেরোশো তিরিশ টাকা বলছে। আপনি চাইছেন কত করে?
চোদ্দশো তিরিশ টাকা।
চোদ্দশো তিরিশ টাকা চাইছেন, তেরোশো তিরিশ টাকা এগুলো বলছে। তো এখানে কিন্তু বেচা কেনা হয়েছে দেখেন।
দুলি আপনি কি ওই উড়ি বেচবেন না? ওই কথা বাদ, এটা আপনি বেচেন কত?
তো এখানে ধানের কালার নিয়ে সমস্যা হয়েছে। তা চলুন আমরা দেখি বাজারের মধ্যে যাই। তো এটা দেখতেছে বড় ভাই,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া।
দেখি কাকা কত চাই। এগুলো কত করে চাচ্ছেন কাকা? কত করে যাচ্ছেন এগুলা?
এই মনে কত কবিনি দেই তো দাম।
কয় মন লিয়েছেন?
আমি সাত মান।
ছয় সাত মন। কাকা ছয় সাত মন লিয়েছে। দাম বলছে কেউ এখনো?
না, প্রথম কেবল লিয়ালি।
প্রথমে বাইক দেখাচ্ছেন। আচ্ছা দেখান। তো কাকা কিন্তু মাত্র নিয়ে এসে দেখেন ধান কিনে কিন্তু এদিক গাদি করে ফেলছে, ধান আর ধান। এগুলো কত করে বলছে কাকা?
কত খাবো? ষাট টাকা, পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, একজনে একরকম দাম কয়।
মানে সর্বোচ্চ কত বলছে?
এখন সর্বোচ্চ সত্তর টাকা পর্যন্ত কইছে একজন।
বারোশো সত্তর। আপনি চাইছেন কত করে?
তেরোশো চোদ্দশো টাকা শ্বাস পাই।
আর তেরোশো সত্তর টাকা বলছে, আপনি চোদ্দশো টাকা চাইছেন। চোদ্দশো টাকা চাইছে, তেরোশো সত্তর পর্যন্ত বলছে। দেখেন ধানের অবস্থা, চারিদিকে শুধু ধান আর ধান। তো এখানে সুন্দর ধান আছে। এগুলো কত করে বলছে? এগুলা চোদ্দশো টাকা করে বলছে। আর তুমি চাইছো কত? পনেরোশো। ছোট ভাই পনেরোশো চাইছে, চোদ্দশো টাকা করে বলছে। ধানগুলো সুন্দর দাম ছিল আজকের। কাকার এগুলো কত করে বলছে? হ্যাঁ মানে চোদ্দশো। আর বলছে কত করে? সাড়ে তেরোশো। এগুলো সাড়ে তেরোশো টাকা পর্যন্ত বলছে, কাকা চোদ্দশো চাইছে। সামনে এই বস্তা ধানটাও কিন্তু ভালো আছে।
বিশ টাকা। চোদ্দশো বিশ।
তো এগুলা কত করে বলছে কাকা? দেখেন চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ।
আর আপনি চাইছেন কত?
পনেরোশো।
পনেরোশো। এগুলো কি ধান?
মিনিকেট।
মিনিকেট। দেখেন যারা মিনিকেট ধানের বাজার দেখতে চাইছিলেন তাদের জন্য চোদ্দশো বিশ টাকা পর্যন্ত কিন্তু এগুলো বলছে। হ্যাঁ আসলে মিনিকেট ধান কিন্তু হাটের মধ্যে খুবই কম, বেশিরভাগই উনত্রিশ।
দর্শক মণ্ডলী দেখেন ধানের কিন্তু ছড়াছড়ি এদিকে, ধান কিন্তু প্রচুর হারে এদিকে সবাই ধান বিক্রি করে দাঁড়ায় আছে।
দশ মন কেনার পর
কাকা কতগুলো ধান নিয়ে আইছিলেন আজকে?
চার মন।
কত করে বিক্রি করছেন?
আর দাম নাই আশি টাকা।
কত করে? বারোশো আশি।
হ্যাঁ, উনত্রিশ।
আপনার কি উনত্রিশ? কাকা বারোশো আশি টাকা বিক্রি করছে। আপনি কত বিক্রি করছেন কাকা?
তেরোশো সত্তর কা, কিন্তু ধান তো বেচলাম, ধান বেচছি সেই দুই ঘন্টা আগে, এখনো পর্যন্ত ধান ঢালতে দেয় না, টাকাও দেয় না, আবার ধান কিনে গেছে।
আর মানে তারা ব্যস্ত।
হ্যাঁ, তারা ব্যস্ত।
কি ধান বিক্রি করছেন? উনত্রিশ।
উনত্রিশ।
আর বড় ভাই কি ধান বিক্রি করছেন?
আমি ভাই ভাই বেশি হলো উনত্রিশ।
উনত্রিশ। কতগুলা নিয়েছিলেন?
লেছিলি পনেরো মন,
পনেরো মন। কত করে বিক্রি করছেন?
বেশি তেরোশো পঁচিশ টাকা।
তেরোশো পঁচিশ। মানে তেরোশো সাড়ে তেরোশো এইরকমই বাজার যাচ্ছে আজকে।
এরকম বাজার যাচ্ছে।
তো আজকে ধানের বাজার কিন্তু কিছুটা স্বাভাবিক। তো বন্ধুরা আজকে ধানের আপডেট আমাদের কাছে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।